সকাল। এই এপিসোডে কথা বলবো বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গতকাল রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে একটি বক্তব্য দিয়েছেন। তার সেই বক্তব্যের ব্যবচ্ছেদ করব এই এপিসোডে, প্রিয় দর্শক শ্রোতা। আর সেই আয়োজনটি হয়েছিল গতকালকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে দুপুরে হয়েছিল গতকাল। আর সেখানে বক্তব্য রাখছিলেন অনেকেই। সেখানে উপস্থিত ছিলেন ডক্টর মঈন, নজরুল ইসলাম খান এবং বক্তব্য রাখছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশেষভাবে, এবং তার বক্তব্য নিয়েই আমি কথা বলবো। তো আমরা দীর্ঘদিন থেকেই দেখছি, বিশেষভাবে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ কথাবার্তায় একেবারেই বক্তব্য বিবৃতিতে তারা বেসামাল, নানা বিতর্ক তৈরি করেছেন। কখনো তাদের সমস্যা অন্তর্বর্তীকালীন সরকার, একেবারে পুরো সরকারটি, কখনো তাদের সমস্যা অধ্যাপক ডক্টর মোহাম্মদ yunus. এটা আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে মাসের পর মাস সরকারের সঙ্গে এবং অধ্যাপক ইউনূসের সঙ্গে তাদের বেশ টানাপোড়েন চলেছে, একটি টাগ অফ ওয়ার বলা যেতে পারে। সো তাদের এখানে মুড সুইংটি কাজ করেছে। এটিকে আমরা মনোবিজ্ঞানের ভাষায় দুই নামে ডাকি, মুড সুইং কিংবা বাইপোলার ডিসঅর্ডার। অর্থাৎ কোনো একটি মানুষ এখন আনন্দে হাসছেন, খুবই উজ্জীবিত, পরক্ষণে ডিপ্রেসড, ভয়াবহ হতাশায় ভুগছেন, গভীর হতাশায় নিমজ্জিত হয়েছেন, একে মনমরা হয়ে গেছেন। এই মানুষটি যে হাসতে জানেন, তাকে দেখলে সেটি মনে হবে না। মুড পরিবর্তন হয়ে যাওয়া, সো মুড সুইং কিংবা বাইপোলার ডিসঅর্ডার। সো আমরা বিএনপির নেতৃবৃন্দকে বরাবরই দেখছি, প্রিয় দর্শক শ্রোতা, আমি বিশ্বাস করি আপনারা আমার সঙ্গে একমত হবেন, তারা বাইপোলার ডিসঅর্ডারে ভুগছেন। কেন বলছি কথা? তারা বক্তব্য বিবৃতিতে বলছিলেন যে আমরা তো অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করি সবসময়, আমরাই তো সবচাইতে বেশি কোঅপারেট করছি, সংস্কারের বিষয়গুলো আমরাই তো এগ্রি করছি, এগিয়ে নিচ্ছি। ঠিক পর মুহূর্তে শেখ হাসিনা স্টাইলে তারা বলতেন বা তারা তাদের কাজে শো করতেন, nothing will go unchallenged. Sheikh Hasina একসময় বলেছিলেন যে খালেদা জিয়া প্রণীত সমস্ত কর্মসূচি, সব নীতি, পলিসি, সব কিছুকে তিনি চ্যালেঞ্জ করবেন, nothing will go unchallenged. তো বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ কিন্তু অনেকটা সেই স্টাইলেই চলছিল বা চলছিলেন, চ্যালেঞ্জ করছিলেন তারা প্রতিটি সংস্কার সুপারিশে, প্রতিটি সংস্কার প্রস্তাবে তারা চ্যালেঞ্জ করেছেন। তো এটি আমরা দেখেছি। তো সেজন্যই বলছিলাম যে তারা মুড সুইংয়ে ভোগে। তো জনাব ফখরুল ইসলাম আলমগীর বিষয়ে এখন আসবো সরাসরি।
আমরা একসময় জানতাম তিনি কথা কম বলেন, মিতবাক, এবং তার কথাবার্তায় পরিমিতি বোধ আছে। কিন্তু অনেক দিন থেকে লক্ষ্য করছি, এবং আবার ফিরে যেতে হবে জুলাই অভ্যুত্থানে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে, এই bangladesh এ দেখা গিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আগের মতো আর মিতবাক নন, পরিমিতি বোধও বেশ খানিকটা লোপ পেয়েছে। কথা মাশাআল্লাহ ভালোই বলেন, অনেক বলেন আজকাল। আর কথাবার্তায় তাকেও একটু বেসামাল মনে হচ্ছে, অন্যান্য নেতাকর্মীদের মতো পার্থক্য করতে পারি না অনেক সময়। আর স্ববিরোধিতার ব্যাপারটি বেশ প্রকট হয়ে উঠেছে। অর্থাৎ আজ যা বলছেন কাল বিপরীত কথা বলছেন, সকালে যা বলেছেন বিকেলে একেবারেই একশো আশি ডিগ্রিতে ঘুরে গেছেন। তো এইভাবে আমি এই অর্থে স্ববিরোধিতা বোঝাচ্ছি। তো গতকাল তিনি স্ববিরোধী কিছু বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাকে ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, দয়া করে কমেন্টে জানালে বাধিত হব। আর সম্ভব হলে লাইভ সেশনটি শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, এবং নতুন যারা দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। তো ফিরে আসছি আলোচনায়। তিনি গতকাল কি কি বললেন, তো তার পুরো বক্তব্যের মধ্যে আমি দুটো জায়গায় এমফেসাইজ করব, যেখানে শব্দ চয়নে তিনি একেবারেই অবিবেচক ছিলেন আমি বলবো। এই শব্দ চয়নগুলো তিনি ভেবে করেননি, সেজন্যই বলছি অবিবেচক, বিবেচনা প্রসূত নয় এগুলো। যেমন তিনি বলেছেন এই নির্বাচনই নির্ধারিত হয়ে যাবে দেশ কি লিবারাল ডেমোক্রেসির দিকে যাবে নাকি রাষ্ট্রবিরোধী উগ্রপন্থীদের হাতে যাবে। যারা উদার গণতন্ত্র চর্চা করেন, উদার গণতন্ত্রী, লিবারাল ডেমোক্রেটস বলি তাদের পদ্ধতিকে আমরা বলি লিবারাল ডেমোক্রেসি। আর রাষ্ট্রবিরোধী উগ্রপন্থী এক্সট্রিমিস্ট যাদেরকে আমরা বলি, এখানে এই অর্থে তিনি ধর্মীয় উগ্রবাদীদের বুঝিয়েছেন, এবং ধর্মীয় উগ্রবাদী মানে রাষ্ট্রবিরোধী, তাদের কাছে যাবে। দেশ কার কাছে যাবে এটা ফয়সালা হয়ে যাবে। আচ্ছা ভালো, এটি তিনি চাইতেই পারেন। আচ্ছা, আর তিনি আরও কিছু কথা বলেছেন, আমি এই বিষয়ের ব্যাখ্যা দিব। প্রথম যেই কথাটি আমি বললাম, রাষ্ট্রবিরোধী এবং উগ্রপন্থীদের কাছে যাবে ভার্সাস লিবারাল ডেমোক্রেটসদের কাছে যাবে, এই বিষয়ে আমি নিজস্ব ব্যাখ্যা আমার দিব। তার আগে আরেকটি বক্তব্য একটু দেখে নেই তিনি কি বলেছেন। আলোচনা সভায় মুক্তিযুদ্ধ, ধর্ম ও রাজনৈতিক বিভ্রান্তি নিয়ে কথা বলেন মির্জা ফখরুল। মুক্তিযুদ্ধ, ধর্ম ও রাজনৈতিক বিভ্রান্তি নিয়ে কথা বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, যারা অতীতে bangladesh কে স্বীকার করেনি, স্বাধীনতায় বিশ্বাসই করেনি, তারাই আজকে ধর্মকে ব্যবহার করে মানুষকে ভুল বোঝাচ্ছে। দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। আচ্ছা প্রিয় দর্শক, প্রথম অংশটুকু তার বক্তব্যের আমি একটু ব্যবচ্ছেদ করতে চাইছি, বা ময়না তদন্ত বলতে পারেন, যেখানে তিনি বলেছেন দেশ কি মুক্ত উদারপন্থী গণতন্ত্রীদের কাছে যাবে নাকি উগ্রপন্থীদের কাছে যাবে? তো এখানে আসলে তিনি সরাসরি মেনশন করেছেন এবং দাঁড়িপাল্লার নামও নিয়েছেন, তাই জামাত ইসলামকে তিনি ইঙ্গিত করছিলেন যে জামাত ইসলাম হলো একটি উগ্রপন্থী দল এবং রাষ্ট্রবিরোধী ভার্সাস লিবারাল ডেমোক্রেটস বা লিবারাল ডেমোক্রেসি, সেটি তার নিজ দলকে বুঝিয়েছেন bnp. তো প্রকৃত অর্থে bnp লিবারাল ডেমোক্রেসি প্র্যাকটিস করে কিনা এই বিষয়ে আপনাদেরও ধারণা আছে, আমারও আছে। তারা কোন ধরনের ডেমোক্রেসি চর্চা করছেন, আগে করেছেন, সেটি আমরা দেখেছি। আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, কমেন্টে জানাবেন দয়া করে, শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, ঠিকমতো সব ঠিক আছে কিনা, আর মতামত তো নিশ্চয়ই জানাবেন। তো প্রকৃত অর্থে bnp কি কখনোই, যেই অর্থে আমরা লিবারাল ডেমোক্রেটস বা লিবারাল ডেমোক্রেসি টার্মগুলো ব্যবহার করি, পশ্চিমে এই টার্মগুলো খুব ব্যবহার করা হয়। তো bnp যখন bangladesh এ ক্ষমতায় ছিল তখন কি তারা লিবারাল ডেমোক্রেসি প্র্যাকটিস করেছে সত্যিকার অর্থে? কখনোই করেনি। সো টার্মটুকু শুধু তাদের জানা আছে, টার্মটি ব্যবহার করছেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব করছেন, অন্য দু একজনও করছেন, ভালো, সেই তিনি করতেই পারেন। আচ্ছা, আর যেটি বলছিলেন যে মুক্তিযুদ্ধ, ধর্ম, রাজনৈতিক বিভ্রান্তি, যারা অতীতে bangladesh কে স্বীকার করেনি, স্বাধীনতায় বিশ্বাসই করেনি, তাই তারাই আজকে ধর্মকে ব্যবহার করে মানুষকে ভুল বোঝাচ্ছে, দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। আচ্ছা, তাহলে যারা অতীতে স্বাধীনতায় স্বাধীনতাই বিশ্বাস করেনি, bangladesh এর bangladesh এর অস্তিত্বেই বিশ্বাস করেনি, তিনি সে কথা বলছিলেন জামায়াতকে ইঙ্গিত করে। তো ভালো কথা, মেনে নিলাম তার সব কথাগুলো, যে জামায়াত স্বাধীনতা বিরোধী, জামায়াত মুক্তিযুদ্ধে আস্থা রাখেনি, বরং বিরোধিতাই করেছে, এগুলো সব মেনে নিলাম। তো এই দলটির সঙ্গে তারা জোট কি করে করেছিলেন, দশকের পর দশক একসঙ্গে রাজনীতি কিভাবে করেছিলেন, তাদেরকে জোট সঙ্গী বানিয়ে দিয়েছিলেন, জামায়াতের দুজন নেতাকে তারা মন্ত্রী বানিয়েছিলেন। তো এই দেশ বিরোধীরা, দেশদ্রোহীরা, মুক্তিযুদ্ধ বিরোধীরা তাহলে bnp র হাত ধরে bangladesh এ প্রতিষ্ঠিত হয়ে গেল, এ কথাই তিনি বোঝাতে চাইছেন। তাহলে bnp যদি জামায়াত বিরোধিতা করে অন্যায় করে থাকে, সরি জামায়াত যদি স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ বিরোধিতা করে অন্যায় করে থাকে, দেশ করে থাকে, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে bnp অপরাধ করেনি, bnp খারাপ কাজের ভাগিদার হয়নি, খারাপ কাজে অংশগ্রহণ করেনি, যেটিকে আমরা বলি কমপ্লিসিটি। bnp র বিরুদ্ধে কি কমপ্লিসিটির অভিযোগ আনা যায় না? যায় তো, যৌক্তিকভাবে যায়, তাই তো প্রিয় দর্শক শ্রোতা?
তো শুধু তিনি না, এতদিন এইসব বিষয়ে কথা বলতেন জামায়াতকে ছোট করবার জন্য, জামায়াতকে ডিমিন করবার জন্যে। আর আরেকটি কথা এখানে খুবই প্রাসঙ্গিক হবে বলে মনে করছি, বলা ভালো, যবে থেকে জামায়াত বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে ঠিক তখন থেকেই জামায়াতকে আর সহ্য হচ্ছে না। জামায়াত ক্রমশই দেখা যাচ্ছে শক্তি অর্জন করছে। ভোটের মাঠে বলি, জনসম্পৃক্ততার দিক থেকে বলি, জনপ্রিয়তার দিক থেকে বলি, ভালো শক্তি অর্জন করেছে বিগত বছরগুলোতে জামায়াত। তো তার মানে তারা এখন বিএনপির প্যারালেল এবং বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হবে, ক্লোজ কন্টেস্ট হবে। আর যখন পরিস্থিতি এরকম ছিল না তখন জামায়াতের সঙ্গে তাদের ভালো সম্পর্ক ছিল, অর্থাৎ তখন তারা শুধুই তাদের হাতকে শক্তিশালী করবার জন্যে, বিএনপিকে আরো সিকিউর করবার জন্যে, রাজনীতিকে আরো জোরালো করবার জন্যে, নিজেদের পক্ষে আনবার জন্যে যেই জোট করেছিলেন সেই জোটে জামায়াতকে নিয়েছিলেন, অর্থাৎ জামায়াতকে তারা ব্যবহার করেছেন। বিএনপি জামায়াতকে বিভিন্ন সময় ব্যবহার করেছে, আন্দোলন সংগ্রামের সময় জোট সঙ্গী বানিয়ে, মন্ত্রিত্ব দিয়ে। আর যখনই জামায়াত তাদের প্যারালেল শক্তি হয়ে উঠেছে, জামায়াত তাদের ধরে ফেলছে রাষ্ট্র ক্ষমতা নেয়ার ব্যাপারে, ভোটে জিতে আসার ব্যাপারে, তখন তারা আর জামায়াতকে সহ্য করতে পারছে না। এখন জামায়াত তাদের জন্য বিশাল বড় প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী না শুধু, তারা শত্রু জ্ঞান করছে জামায়াতকে। না হলে যেটি বলছিলাম, দশকের পর দশক যেই দলের সঙ্গে জোট করা গেল, রাজনীতি করা গেল, সেই দলের দুজন বড় নেতাকে মন্ত্রিত্ব দেয়া গেল, সেই দলটি এখন হঠাৎ করে এত খারাপ কি করে হয়ে গেল? এখন কেন তারা দেশদ্রোহী হয়ে গেল? এখন কেন তারা মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা বিরোধী হয়ে গেলেন? তখন কি ছিলেন না? এই দোষ কি তখন তাদের ছিল না? ছিল তো। তার মানে বিএনপি সুবিধাজনকভাবে জামায়াতকে ব্যবহার করেছে। একই কথা আবার বলতে হচ্ছে, I repeat, সুবিধাজনকভাবে জামায়াতকে ব্যবহার করেছে। এখন আর ব্যবহার করবার সুবিধা হচ্ছে না, ব্যবহার করা যাবে না, এখন তারা প্রতিপক্ষ, তাই তাদের উপরে এইভাবে আক্রমণাত্মক হয়ে উঠেছে পুরো বিএনপি, তার সিনিয়র নেতৃবৃন্দ এবং মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর যেই ভাষায় কথা বললেন, যেভাবে তিনি গতকাল আক্রমণাত্মক হলেন, হাস্যকর বলল সেটি কম হবে। এবং স্ববিরোধিতারও রকম ফের থাকে, এটি সব কিছুকে অতিক্রম করেছে, খুবই লজ্জার। এখন ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কি স্মৃতিভ্রংশ হয়েছে বার্ধক্যজনিত কারণে, নাকি তিনি আত্মসম্মান বোধ, লজ্জা শরম বিসর্জন দিয়েছেন? যদি নাই দেবেন তাহলে এইভাবে কথা কি করে বলেন? বলতে তো পারেন না। হ্যাঁ, প্রতিদ্বন্দ্বী মানছি জামায়াত, ঠিক আছে, রাজনৈতিক বক্তব্য আসে অনেক সময়, কিন্তু এটি কোন ধরনের রাজনৈতিক বক্তব্য? বিএনপির তো সেই অধিকার নেই। কেন বিএনপির নেতাকর্মীদের আমাদের বারবার মনে করিয়ে দিতে হবে জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলা, রাষ্ট্রদ্রোহী বলা, এই গ্রাউন্ডে বিএন জামায়াতকে আক্রমণ করবার অধিকার বিএনপি তো হারিয়েছে, অন্যদের থাকতে পারে, যারা সঙ্গে জোট করেননি, জামায়াতের সঙ্গে রাজনীতি করেননি, তারা বলতে পারেন, সমালোচনা করবার অধিকারটুকু তাদের আছে। কিন্তু বিএনপির তো সে অধিকার নেই, বহু আগে বিএনপি সে অধিকার বিসর্জন দিয়েছে। তাই বিএনপি কি করে এতটা স্মৃতিভ্রংশ হতে পারে দল হিসেবে, যে আমরা এই কথাগুলো বললে এই দেশের মানুষের মনে থাকবে সবকিছু, আমরা আগে কি করেছি, জামায়াতের সঙ্গে আমাদের সখ্যতা কোন পর্যায়ে ছিল, সম্পৃক্ততা কোন পর্যায়ে ছিল, এই দেশের মানুষের জানা আছে। তাই আর যা কিছু বলি, অন্তত মুক্তিযুদ্ধে তাদের বিরোধী ভূমিকা, এইসব নিয়ে কথা বলা যায় না, শোভা পায় না। তো এই কথাটি তাদের একেবারেই মনে থাকে না। খুবই বিস্মিত হই যখনই দেখি তারা এরকম এই ইস্যুতে কথা বলেন। তাদের কোনো মোরাল গ্রাউন্ড নেই, মোরাল রাইট নেই এই ইস্যুতে জামায়াতকে ছোট করা, জামায়াতকে আক্রমণ করা, জামায়াতের বিরুদ্ধে কথা বলা। আবার আমি বলছি, অন্য সব দলের থাকতে পারে, কিন্তু বিএনপি নেই, কোনো সুযোগ নেই। আর বিএনপি জামায়াত হাসিনার কাছে এটি ছিল একটি গালি। হাসিনা এটি সহ্য করতে পারতেন না যে বিএনপির সঙ্গে জামায়াতের জোট বা তারা জোটবদ্ধ হয়ে তারা শক্তি অর্জন করেছেন, এটি হাসিনার পছন্দ ছিল না। কিন্তু বিএনপি এটিকে পরোয়া করেনি। বিএনপি এই ট্যাগ তখন নিয়েছে, বিএনপি জামায়াত, বিএনপি জামায়াত। পশ্চিমেও বিএনপি খানিকটা চ্যালেঞ্জড হয়েছে জামায়াতের সঙ্গে জোটবদ্ধ থাকবার কারণে। তো সেইটি কি এই জন্যে যে বিএনপি জামায়াতকে খুব ভালোবাসে সেই জন্যে? বিষয়টি কি এরকম যে জামায়াতের প্রতি অতিরিক্ত ভালোবাসা থেকে তাদেরকে জোটে নেওয়া, তাদের দল থেকে মন্ত্রী বানানো, এই জন্যে, নাকি বিএনপির জামায়াতকে প্রয়োজন ছিল সেই জন্যে? প্রিয় দর্শক, কমেন্টে উত্তরটি জানাবেন, কি জন্যে, কি জন্যে বিএনপিকে দরকার, জামায়াতকে দরকার হয়েছিল বিএনপির। তো আমি দুই একটি কমেন্ট পড়ে নিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতারা মাঝে মধ্যে কমেন্ট করছেন, আপনারা ধৈর্য রাখবেন আমি বিশ্বাস করি। ইয়াসিন আরাফাত রাতুল লিখেছেন, ডাক্তার ইউনূসের সাথে মিটিং এর পরপরই চরমোনাইকে একটা সিট ছেড়ে দেওয়ার ব্যাপারটা কিভাবে দেখছেন? বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের মতো এতটা উদার চিন্তা কতটা সঠিক? যুক্তরাষ্ট্র থেকে কমেন্ট করছি। ধন্যবাদ প্রিয় কমেন্টার এবং প্রিয় দর্শক, আপনি অনেক দূর থেকে কমেন্ট করছেন, সঙ্গে থাকবার জন্য আপনাকে ধন্যবাদ। তো আপনার প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। ডাক্তার yunus, আমি দুঃখিত, আমি এখানে আপনাকে একটু সংশোধন করব, আশা করি আমার এই অপরাধটুকু নেবেন না। ডক্টর yunus, তিনি পিএইচডি ডিগ্রি হোল্ডার, তিনি কোনো মেডিকেল ফিজিশিয়ান নন, ডাক্তার নন তিনি। তো ডক্টর ইউনূসের সাথে মিটিংয়ের পরপরই চরমোনাইকে একটা সিট ছেড়ে দেওয়ার ব্যাপারটা কিভাবে দেখছেন? তো প্রিয় দর্শক, এই প্রশ্নটি অনেকেই করেছেন বিভিন্ন সময়ে, বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে প্রশ্নটি আছে এখন। তো আমি ব্যক্তিগতভাবে এটিকে নিছক কাকতালীয় বলে মনে করছি।
অধ্যাপক ইউনূসের সঙ্গে মিটিং এই সিদ্ধান্তকে প্রভাবিত করেনি, এটা আমার বিশ্বাস, আমার ব্যক্তিগত মতামত। তো আমি ওটিতেই স্টিক করতে চাচ্ছি এবং এই বিষয়টি নিছক কাকতালীয় যে মিটিংয়ের পরপরই এমন একটি ঘোষণা এসেছে চরমোনাইকে একটি সিট ছেড়ে দেওয়ার, আর এতে করে বিরাট পার্থক্য হয় তা না। চরমোনাইয়ের ইসলামী আন্দোলন bangladesh, চরমোনাই পীর সাহেবের এবং জামায়াত ইসলামের যে বিষয়টি যেই জায়গায় আসলে থেমে আছে এখন, যেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এখানে একটি সিট তাদেরকে ছেড়ে দেয়া না দেয়া, এতে এই দুই দলের রাজনীতিতে কোনো বড় রকমের পার্থক্য বা তাদের সম্পর্কে আসবার কথা না, আসেও না। আমি এইটুকুকে আসলে জামায়াতের পক্ষ থেকে একটি গুডউইল জেস্টার হিসেবে দেখছি, ভালো উদ্দেশ্য প্রণোদিত, মহৎ উদ্দেশ্য প্রণোদিত, আমি এইভাবে দেখতে চাই বিষয়টি। আচ্ছা, মাহবুবা হুসাইন লিখেছেন, পঁয়তাল্লিশ ব্যাংক চোরকে না বলুন। জি, একমত। আমি তো নিশ্চয়ই না বলতে চাই। আমি এটি নিয়ে কন্টেন্ট বানিয়েছি গত রাতে, জোরালো বক্তব্য দিয়েছি। আশা করি আপনাদেরও বক্তব্য জোরালো থাকবে, কারণ আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী এই bangladesh এ আমরা কোনো ঋণ খেলাপি চাই না। যারা এমপি হয়ে ব্যাংক লুটবে, আমরা কোনো লুটেরা চাই না। বিএনপি চাইতে পারে, আমরা চাই না। কোনো লুটেরার প্রয়োজন নেই আমাদের। তাদেরকে বর্জন করতে হবে যে কোনোভাবে, যে থেকে তারা দাঁড়ান না কেন, সেই আসনের সব ভোটারদের, আমার ফেলো সিটিজেনদের আমি অনুরোধ করব, এই ঋণ খেলাপিদের বর্জন করতে হবে, এর কোনো বিকল্প নেই। ধন্যবাদ প্রিয় দর্শক। দ্বৈত নাগরিকদের নাগরিকত্বের অধিকারীদের না বলুন, মাহবুব হুসাইন একই কমেন্টার দুটো কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। জি, এই বিষয়ে আমার বক্তব্য সুস্পষ্ট, আমি কন্টেন্ট বানিয়েছি। দ্বৈত নাগরিকত্ব বিষয়ে যারা এখনো আমাদের ধোঁয়াশার মধ্যে রেখেছেন, তাদের বিষয়েও আমাদের সতর্ক থাকতে হবে, কারণ তাদের সত্যিকারের দেশপ্রেম তখনই প্রমাণ হবে যদি তারা ঘোষণা দিয়ে এবং দ্বৈত নাগরিকত্ব ছেড়ে দেবার, বর্জন করবার প্রমাণপত্র জাতির সামনে হাজির করতে পারেন এবং এই বিষয়ে সুস্পষ্ট বক্তব্য দিয়ে আমাদের আশ্বস্ত করতে পারেন যে আমার দ্বৈত নাগরিকত্ব ছিল, আমি বিদেশে বহুদিন ছিলাম, আমি দ্বৈত নাগরিকত্ব থাকাকে দোষের মনে করছি না। বাই the way, সিচুয়েশনের কারণে কারো দ্বৈত নাগরিকত্ব থাকতেই পারে। bangladesh এর পৌনে এক কোটি লোক কম করে হলেও এখন বিদেশে আছেন, তারা এনআরবি, নন রেজিডেন্ট বাংলাদেশি, বিভিন্ন দেশে আছেন তারা। তো এই প্রবাস জীবনে পনেরো বিশ তিরিশ বছর থেকে অনেক সময় দেখা গিয়েছে কেউ পার্মানেন্টলি দেশে চলে আসছেন আর যাচ্ছেন না সেই দেশে, সেকেন্ড হোমে। তো তিনি যদি bangladesh এ সম্পৃক্ত হতে চান, bangladesh এর রাজনীতিতে হতে পারেন, বাট নিয়ম আছে, আমাদের সংবিধান সেটি একটি বার তৈরি করেছে, প্রতিবন্ধকতা আছে। আর্টিকেল সিক্সটি সিক্স বলে দিয়েছে দ্বৈত নাগরিকত্বধারীরা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, তবে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো সমস্যা নেই, যেমন ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, পৌরসভার, এরকম বিষয়গুলো ঠিক আছে, বাট জাতীয় সংসদ নির্বাচনের জন্য তারা ফিট না, এলিজিবল না তারা।
তো সেই জন্যে আমি আপনার সঙ্গে একমত, আমিও সবার কাছে দাবি জানাবো তাদের বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে এবং যখনই আমরা নিশ্চিত হব যে এই প্রার্থী তার বিষয়টি পরিষ্কার করেনি, তাকে আমরা বর্জন করব, ভোট দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মাহবুব হুসাইন ইউএসএ থেকে তিনি বলছেন, তিনি আরেকটি কমেন্ট করেছেন, আমি ইউএসএ থেকে আপনার প্রতিটি অনুষ্ঠান দেখি, এখনো দেখছি, একটু আগে কাজ থেকে ফিরেছি, আপনাকে লাইভে দেখেই জয়েন করলাম। মাহবুব হুসাইন, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ভালোবেসে পাশে থাকবার জন্য, ধন্যবাদ আপনাকে। আশা করি সবসময় আপনাকে পাশে পাবো। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত, এতক্ষণ যা বললাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের স্ববিরোধিতা শুধু তার না, বিএনপির বেশিরভাগ সিনিয়র লিডারশিপ, সিনিয়র নেতৃত্ব যাদের আমরা দেখি নেতৃত্বে, তারা স্ববিরোধী আচরণ করছেন। আর ইদানিং জামায়াত বিএনপি এই দুটো দল পরস্পরের প্রতি যুদ্ধংদেহী হয়ে উঠেছে, আর সেটি কোনো ভালো লক্ষণ না। নির্বাচন যদি কোনো কারণে পিছিয়ে যায়, সেটি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য হতে পারে। আর এই দুটো দল যদি এভাবে বিবাদমান থেকে যান থেকে যায় এবং যুদ্ধংদেহী অবস্থা থেকে তারা না সরে, তাহলে পরিস্থিতি খারাপ হবে। ইতিমধ্যে আমরা সেই লক্ষণ দেখতে পাচ্ছি। সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে, কারণ আমরা সত্যিকার অর্থে একটি নির্বাচন চাই। আমি জানি এটি বেশ নির্বাচন হতে যাচ্ছে না, যেমনটি অধ্যাপক yunus বলেছিলেন, বারবারই তিনি বলছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, বাট পারিপার্শ্বিকতায় আমরা দেখি যেটি বুঝতে পারি সেটি বেশ নির্বাচন হতে যাচ্ছে না, বাট তারপরেও আমাদের একটি নির্বাচন লাগবে, আর সেই জন্য সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা নেবেন আবারও, এবং অশেষ কৃতজ্ঞতা। আবারও আপনাদের সঙ্গে লাইভে আসবো যে কোনো সময়, যখন সুযোগ পাবো নিশ্চয়ই চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।